এবং শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নেভি ব্লু আন্ডার পরে রয়েছেন দুলাল মাল শক্তি আকলা দুর্গাপুর পক্ষের, এবং গোলাপি কালার আন্ডার পরে রয়েছেন সবুজ মাল মুরাবন রহমতপুর পক্ষের। দেখা যাক প্রথম কুস্তি।
দুলাল কালো শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার শক্তিয়ারখলা দুর্গাপুরের এবং আকাশি কালো শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার সবুজ মুরারবন্দ রহমতপুর।
এবং প্রথমে দুলাল মাল পরাস্ত করে নিলেন সবুজ মালকে, নিজের দলকে 1-0 ব্যবধানে এগিয়ে নিলেন, দাপটে খেলা উপহার দিলেন দুলাল মাল। দাগার খেলা চলছে, প্রথম কুস্তিতে বাজিমাত করে দিলেন দুলাল মাল। সবুজ মালে পাল্টা খেলতে, পাল্টা খেলোয়াড় হিসেবে 1-2 খেলা চলছে। দেখা যাক দুলাল মাল এবং শাহান মালের মধ্যে খেলা চলছে।
প্রবেশ করেছেন দুলালের সাথে পাল্টা কুস্তি লড়ার জন্য।
শাহান মাল এবং দুলাল মালের মধ্যে খেলা চলছে।
নোয়াগার মাঠে জাহান
আকাশি খেলা আন্ডা পরে রয়েছেন শাহান মাল,
জাহান এবং দুলাল চলছে দাগার। দুলাল ইতিমধ্যে একটি পরাস্ত করেছেন।
দুলাল মাল রয়েছেন নেভি ব্লু আন্ডার পরে, এবং শাহান মাল রয়েছে মুরাবন রহমতপুর রাজনগর
চেষ্টা করছেন সমতায় ফেরানোর জন্য।
নৌকাখালীর পক্ষে। দাপটে খেলছেন শাহান মাল, কিছু একটা হয়ে যেতে পারে, দেখা যাক, কেউ কাউকে ছাড় দিতে প্রস্তুত নন। দুলাল মাল এবং শাহান মালের মধ্যে খেলা চলছে। দেখা যাক কিছু একটা হয়ে যেতে পারে, দাপটে খেলা চলছে
শক্ততলা দুর্গাপুরে এক এবং মুরারবন্দ
এবং চমৎকার একটি আক্রমণ ছিল দুলাল মালের। দেখা যাক, যারা দেখছেন সকলকে ভালোবাসা অভিনন্দন।
জাহান। এখন কি দেখা যাচ্ছে নি দেখা যেন
এবং খেলাটি সমান হয়ে গেল দুলাল মাল এবং শাহান মালের মধ্যে। দুলাল মাল কিন্তু প্রথম কুস্তিতেই বাজিমাত করে নিজের দলকে এগিয়ে রাখলেন দুলাল মাল।